আসসালামু আলাইকুম, সবাইকে Proper Education-এর পক্ষ থেকে স্বাগতম। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এসএসসি 2025 ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার্থী ভাইদের জন্য আমরা আলোচনা করব জারণ সংখ্যা। আজকে বিভিন্ন যৌগের জারণ সংখ্যা আমরা জানি H2SO4 এর কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা, তারপর পটাশিয়াম ডাইক্রোমেট, এরপরে H2NO3 এর জারণ সংখ্যা। আমরা জারণ সংখ্যা নির্ণয়ের যে টেকনিক এগুলো আমরা দেখাবো, অত্যন্ত সহজ জারণ সংখ্যা। আমরা প্রথমে H2SO4 একটি সালফিউরিক অ্যাসিড, পটাশিয়াম ডাইক্রোমেট, তারপর আছে নাইট্রিক অ্যাসিড, এই তিনটি যৌগের আমরা জারণ সংখ্যা আজকে নির্ণয় করব। কেন্দ্রীয় পরমাণু আমরা H2SO4 এর কেন্দ্রীয় পরমাণু রয়েছে সালফার, আমরা ধরি H2SO4 এর কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা ইকুয়াল x, অতএব H2SO4 equal 0। আমরা জানি H এর যোজনী 1 ইন্টু 2। এখন x এর মান আমরা ধরছি, S এর কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ সংখ্যা ধরছি আমরা x plus অক্সিজেনের জারণ মান হলো -0 ইন্টু 4 ইকুয়াল 0, বা 2 plus x minus 8 equal 0। এখন 2 মাইনাস 8 2 গেলে 6 x minus 6 equal 0, অতএব x equal plus 6। এর জারণ সংখ্যা হলো তোমার প্লাস 6। আমাদের অনেক ভাই বোন ভুল করে থাকে যে জারণ সংখ্যা বের করলে অবশ্যই তোমার প্লাস। দ্বিতীয় নম্বর হলো পটাশিয়াম ডাইক্রোমেট। পটাশিয়াম ডাইক্রোমেটের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা ধরি x, তাহলে হইব পটাশিয়াম ডাইক্রোমেট ইকুয়াল 0। দেব আমরা জানি পটাশিয়াম যোজনী 1 ইন্টু 2 প্লাস ক্রোমেটের জারণ সংখ্যা ধরছি আমরা x into 2, এই যে পাশে 2 আছে এই কথা পাশে তোমার ক্রোমে x এর পাশে 2 গুণ ইন্টু এটা যোজনী হয়েছে -2 ইন্টু 7 ইকুয়াল 0, বা 2 প্লাস 2x minus 14 equal 0 equal 14 2 গেলে তোমার থাকে 12, 2x minus 12 equal 0। বা আমার এখন 12 ওই পাশে দিলে কি হয় প্লাস, 2x equal plus 12, বা x গুণ অবস্থা আছে ওই পাশে দিলে ভাগ, তাহলে প্লাস 12 ভাগ 2 ইকুয়াল প্লাস 6, অতএব x equal 6। অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেটের কেন্দ্রীয় পরমাণু ক্রোমিয়ামের জারণ সংখ্যা হলো প্লাস 6। যেই যৌগেরই আমরা তোমার জারণ সংখ্যা নির্ণয় করুন, আমরা কেন্দ্রীয় পরমাণু দেখতে হবে কোনটা কেন্দ্রীয় পরমাণু যেটা, এটা জারণ মান আমরা প্রথমে ধরিয়ে নিতে হবে x। যেটা আমরা এখানে পটাশিয়াম ডাইক্রোমেটের কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা বা মান ধরছি আমরা x, ঠিক আছে। এখন তোমার x equal তোমার 0, 0 ধরার পর অতএব আমরা পটাশিয়ামের জানি যে যোজনী 1, 1 পাশে আছে তোমার 2 মোল, এগোটা ইন্টু হলো 2 প্লাস ক্রোমিয়াম আছে 2 মোল, এগোটা এর যোজনী আমরা ধরছি x, জারণ মান এ x দিলাম ইন্টু পাশে ছিল 2 মোল, এই 2 ইন্টু 2 প্লাস আমরা জানি যে অক্সিজেনের জারণ সংখ্যা -2, এটাতে আমরা দিলাম 2, পাশে আছে 7, 7 মোল ইন্টু 7 ইকুয়াল 0। এরপর আমরা 1 1 into 2 2 plus 2 into x 2x minus 7 দুগুণে 14 প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল 0। এরপরে তোমার 2x এর 2x, 14 থেকে 2 গেলে থাকে মাইনাস 12, এখন মাইনাস ওই পাশে নিলে তোমার হয় প্লাস 12 আছে 2x 2x x এই পাশে যদি রাখো 2 এই পাশে আছে গুণ অবস্থায়, ওই পাশে দিলে ভাগ, এরপরে 2 দিয়া ভাগ দিলে 6 দুগুণে 12 প্লাস 6। অবশ্যই মনে রাখতে হবে যে জারণ সংখ্যার মান সবসময় কি প্লাস প্লাস, জারণ সংখ্যার মান কি সবসময়। আমরা নির্ণয় করুন নাইট্রিক অ্যাসিড HNO3 এর কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা x। এখন আমরা এই পরমাণুর জারণ সংখ্যা নির্ণয় করব H2NO3 equal 0। এরপরে অতএব তোমার এর যোজনী হলো 1 প্লাস নাইট্রিকের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা দিচ্ছি x plus oxygen হলো -2 ইন্টু 3 ইকুয়াল 0, বা 1 প্লাস x প্লাসে মাইনাসে মাইনাস 6 ইকুয়াল 0, বা 1 প্লাস বা তোমার 1, 6 এর তো 1 গেলে থাকে তোমার 5, অতএব x minus 5 equal 0 বা x equal plus 5। এ ছিল আজকের, এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। এখন আমরা প্রথমে যখনই আমরা নির্ণয় করি কেন্দ্রীয় পরমাণু মান আমরা x ধরে নিছি। x ধরলে তোমার আমরা জানি হাইড্রোজেনের তোমার যোজনী 1, এর তো তোমরা জারণ মান x দিলাম x, আর অক্সিজেনের যোজনী -2, আর পরমাণু আছে তিনটা, এখানে ইন্টু 3 ইকুয়াল 0। তো 1 প্লাস এক্স এর x plus minus minus 3 ওকে 3, 3 দুগুণে 6 ইকুয়াল 0। 1 গেলে 6 এর তো 1 গেলে তাই -5 equal 0, x equal plus 5। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ Proper Education-এর পক্ষ থেকে। আমাদের ভিডিও যদি তোমাদের থেকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। ধন্যবাদ।